Hello guys, welcome to my channel Ady's Gallery. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়ার্কআউট করে নিয়েছি। এই যে আমার সাইকেল, সাইক্লিং করে নিয়েছি, অনেকটা ঘাম ঝরে গেছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তো তারপর দেখা হচ্ছে।
আজ তোমাদের সাথে শেয়ার করছি 12 এপ্রিল মানে last Saturday, second Saturday story. Second Saturday যেহেতু আমার অফিস ছুটি থাকে, সারাদিন বাড়িতেই ছিলাম। আর আমার সারাটা দিনই কেমন কাটলো এই ব্লগটার মাধ্যমে সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো মা ভাত আর ডাল রান্না করে স্কুলে গেছিলো, আর আমি দুপুরবেলা একটু মাছ ভেজে নিলাম। তো তারপরে দেখো ভালো করে খেয়ে দিয়ে ভাত ঘুম দিয়ে নিয়ে বিকেলবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে চলে গেছিলাম লঞ্চ পেরিয়ে চুঁচুড়ায় শপিং করতে। কাকুন ম্যাডাম চলে এসেছেন। আজকে কাকুনের সাথেই সারাটা বিকেল ঘুরেছি, খুব মজা করেছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। তো দেখো আমরা চলে গেছিলাম দীপ জুয়েলার্স বলে চুঁচুড়ার একটা বিখ্যাত দোকানে, সেখানে কিছু সোনার জিনিস দেখতে গেছিলাম। তারপরে চলে গেছিলাম চুঁচুড়ার একটা বিখ্যাত শাড়ির দোকান বস্ত্র মিউজিয়াম, যেখানে কিনা ভীষণ কম রেঞ্জে অফারে 13 এপ্রিল অবধি শাড়ি পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকেও কিছু শপিং করলাম।
আমরা আজকে বেরিয়েছি শপিং করতে। এই দেখো অনেক শপিং করে নিয়েছি, কি কি শপিং করেছি দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো এবার আমরা যাচ্ছি লঞ্চঘাটের স্পেশাল দোকানে ফুচকা খাওয়ার জন্য। তো এই আইডিয়াটা অবশ্যই কাকন ম্যাডাম দিয়েছে। এই যে যাচ্ছি, চলো।
তো তারপরে চলে গেছিলাম ফুচকা খেতে, আর মাঝে একটা মেলায় ঘুরে এসেছি। কি কি কিনলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি।
হাই ফুচকা লাভার, ঘুগনি লাভার সবাই চলে এসেছে।
তো এই চুঁচুড়ার লঞ্চঘাটের সামনে দাদা বৌদির ফুচকা কিন্তু ভীষণ ফেমাস। তো যাই হোক, তোমরা কখনো ট্রাই করতে পারো চুঁচুড়া যদি কেউ আসো। তো তারপরে কাকুন বলল ভুট্টা খাবে, তো চলে গেছিলাম ভুট্টার দোকানে। আর এই দেখো সেদিন রাতে ঝড় উঠেছিল, যদিও বৃষ্টি হয়নি কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। লঞ্চঘাটের রাস্তা সোজা, আর এই মোড়ের মাথায় বসে ফুচকা, আর মোড়ের মাথা থেকে একটু এগিয়ে হেঁটে গেলেই বসে ভুট্টার দোকান। তো এখানে কিন্তু খুব ভালো ভুট্টাও পাওয়া যায়। তো এবার কাকুনের কথা শোনো।
খুশি?
এই ভিডিওতে অনেক ভিউ এসেছে, তাই জন্য অয়দি আমাকে অনেক কিছু খাইয়েছে, অনেক কিছু ট্রিট দিয়েছে। তোমরা আরো আরো বেশি ভিডিও দেবে যাতে আরো খাওয়াতে পারে ও আমাকে।
তো আজকের মতো টাটা, গুড নাইট। আবার কবে দেখা হবে জানি না, বাট ঠিক আছে, আমরা প্ল্যান করে নেবো কখনো। তো গাইস টাটা।
তো তারপর আমি লঞ্চ ঘাটের টিকিট কেটে ওয়েট করছিলাম, লঞ্চ আসলো, লঞ্চে উঠে পড়লাম। আর কি দারুণ হাওয়া দিচ্ছিল, আর গঙ্গায় এত সুন্দর ঢেউ চলছিল, মনে হচ্ছিল যেন দীঘায় চলে এসেছি। তো এই দেখো এবার একটা অন্য লঞ্চে উঠেছি। এবার এখান থেকে ফিরে বাড়ি ফেরার আগে কাঞ্চন এসেছিল, ওর সাথে গেছিলাম আবার কিছু শপিং করতে। এই গিফটের দোকানটায় গেছিলাম, আমার জন্য একটা গিফট দিল কাঞ্চন। সামনেই আমার বার্থডে আসছে, তো বার্থডে গিফট কিন্তু এখন থেকেই আমার পাওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আর কি সুন্দর না, কি কিউট এই বেবি বুদ্ধাগুলো। আমি তো খুব শিগগিরই একটা নিজের বাড়ির জন্য নেব। তো চলো কি কিনেছি সেটা জানতে হলে পুরো ভ্লগটা লাস্ট অবধি দেখো। আর তারপরে চলে গেছিলাম আমাদের নৈহাটির বিখ্যাত দোকান ভারতীয় বস্ত্রালয়ে, যেখান থেকে আমরা অলওয়েজ শাড়ি শপিং করি। তো আমার এক আম্মা আছে, তার জন্য গেছিলাম পয়লা বৈশাখের উপহার হিসাবে একটা শাড়ি কিনতে। তো কেনা হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পথে দুটো গরম গরম রসগোল্লা খেয়ে বাড়ি চলে এলাম। তো এই যে সমস্ত দেখাচ্ছি এবার কি কি কিনেছি। এই শাড়িটা নিয়েছি মেলার থেকে, ওই রিংটা নিয়েছি, আর এই প্যান্ট টপ সব কিছু নিয়েছি চুঁচুড়া সেল থেকে। আর আমার গোপুর জন্য এই জামাটা নিয়েছি। আর কাঞ্চন আমাকে গিফট হিসাবে দিয়েছে এই সাইকেল ফুলদানিটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর এই যে আমার হাতে নতুন রিংটা পরে নিয়েছি, এটা কিন্তু অ্যান্টি টার্নিশের ছিল, মাত্র 200 টাকা দাম। তো চলো টাটা।